আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের পাঠ তেইশ, নিজের মতো লিখি, কেমন একটু কবিতার মতো, হ্যাঁ আচ্ছা, নিজের মতো লিখি। তার আগে দেখি ছবিটি কি সুন্দর, দেখো নিজের মতো করে ঘুড়ি উড়াচ্ছে, তাই না? দুইটা বালক নিজের মতো করে ঘুড়ি উড়াচ্ছে। দেখো পড়ি, কেমন পড়তে হবে এটি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল পাখাসে। নীল ঘুড়ি লাল ঘুড়ি, তার মানে লাল লাল রঙের ঘুড়ি আর নীল রঙের ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে যায় কোথায়? আকাশে। উড়ে উড়ে দূরে যায়, তাই না? আমরা তো জানি ঘুড়ি উড়ে উড়ে অনেক আকাশে অনেক দূরে পৌঁছাতে পারে। তাহলে উড়ে উড়ে যায় কে বলো তো? পাখি, প্রজাপতি, তাই না? এই জন্যে বলছে কোথা পেল পাখাসে। আমরা যখন কোনো কিছু ভাবি যে সেটা উড়ে যায়, উড়ে গেলে আমরা কিন্তু ভেবেই নেই সেটার একটি পাখা আছে, তাই না? সেটার একজোড়া পাখা থাকে, এটা আমরা ধরেই নিই। এজন্য কাল্পনিকভাবে বলেছে যে কোথা পেল পাখা সে। তাহলে চলো আরেকবার আমরা পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল পাখা সে। দেখো তোমাদের এই চারটি লাইনের উপর ভিত্তি করে এখানে শূন্যস্থান আছে, শূন্যস্থানটি আমরা পূরণ করে ফেলি। তোমরা কিন্তু খাতায় লিখতে পারো। শব্দ বসাই। নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে, কি বলো তো? উড়ে উড়ে দূরে কি যায়? খায়। ঘুড়ি কি দূরে দূরে কি খায় বলো? দূরে হবে যায়, কারণ আমরা এইখানে আমরা আগেই পড়ে ফেলেছি, তাই না? উড়ে উড়ে দূরে যায়, তাহলে শূন্যস্থানে লিখবো যায়, জকার যা অন্তস্থ অ, যায়। আবার প্রজাপতি রঙিন পাখা, নানা রঙের ছবি, নানা রঙের ছবি, এখানে কি আছে? ডাকা আঁকা, ডাকা আঁকা, দুইটা দুইটা শব্দ দেওয়া আছে, একটা শব্দ এখানে বসবে, যে শব্দটা এই লাইনের সাথে খুব সুন্দরভাবে মিলে যায়। তাহলে নানা রঙের ছবি, ছবির সাথে কিসের সম্পর্ক? আঁকা, তাই না? নানা রঙের ছবি আঁকা। লিখে ফেলি, আ ক আকার কা, চন্দ্রবিন্দু দিয়ে দিলাম, তাহলে হবে নানা রঙের ছবি আঁকা। পরেরটা দেখো, নদীর বুকে নৌকা ভাসে, নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য কি আছে বলো তো? আসে হাসে, আসে হাসে। তাই এটা কি হবে? আকাশ জুড়ে সূর্য হাসে, তাই না? সূর্য কিরণ দেয়, সেটাকে আমরা কিসের সাথে তুলনা করি বলো তো? হাসে, তাই না? হাসে, যে সূর্য কিরণ দিচ্ছে মানে সূর্য হাসছে, তাহলে আকাশ জুড়ে সূর্য হাসে। অ আকার হা, হাসে, তাহলে কি হলো? আকাশ জুড়ে সূর্য হাসে, কেমন? তারপরে দেখো কি আছে, এখানেও বলেছে পড়ি, একটু পড়ি। পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে, পাখি সুন্দর, ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উঠতে পারতাম, তাই না? আমার একসময় মনে হতো আমি যদি পাখার মতো উঠতে পারতাম কত যা ঘুরে বেড়াতাম আর বাসায় আসতাম না, তাই না? এরকম তোমাদেরকে মনে হয়? আমার কমেন্ট বক্সে কিন্তু জানিও, কেমন? তোমাদেরকে পাখি হতে ইচ্ছা করে, ঘুড়ির মতো উঠতে ইচ্ছা করে কিনা? আচ্ছা, এখন কি লিখেছে বলো তো? যে নিজের মতো শব্দ বসিয়ে লিখি। এই যে দেখো বাক্য আছে, কেমন? এই যেখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি বাক্য দেওয়া আছে এবং খালি ঘরও আছে। এখানে নিজের মতো করে লিখবে, তোমার ইচ্ছা। এখানে কোনো শব্দ দেওয়া নেই, যে এটি বসাতে হবে। দেখো তাহলে বই পড়তে আমার, যেহেতু এখানে আমরা আগে পড়েছি, এটার সাথে মিললেও আমরা এখানে লিখতে পারবো, মিলিয়ে মিলিয়েও লিখতে পারবো। তোমাদের বোঝার সুবিধার জন্য এটি দিয়েছি, এটি তোমরা ইচ্ছা করলে বুঝে বুঝে এখানেও লিখতে পারবে। বই পড়তে আমার কি বলতো, এখানে লিখেছে পাখি দেখতে আমার ভালো লাগে, এখানেও লিখতে পারো বই পড়তে আমার ভালো লাগে। ভকার ভা, লোকার লো, ভালো, লকার লা, গয়কার গে, ভালো লাগে। তারপরে বইয়ের ছবিগুলো কি হতে পারে? বইয়ের ছবিগুলো সুন্দর, বইয়ের ছবিগুলো সুন্দর, বইয়ের ছবিগুলো সুন্দর। দেখো এখানে লিখেছে পাখি সুন্দর, ঘুড়ি সুন্দর, আমরা লিখতে পারি যে বইয়ের ছবিগুলো সুন্দর। তারপর আসো, বাবা আমাকে বই কিনে দিলেন বা দিয়েছেন। কি করবে? বাবা আমাকে বই কিনে দিয়েছেন, দি এ ছেন, দিয়েছেন। তারপর মা এটা ড্যাশ বই। এখানে কিন্তু দেখো একটি প্রশ্নবোধক চিহ্ন আছে, কেমন? তাহলে প্রশ্নবোধক চিহ্ন মানে প্রশ্ন করছে। তাহলে প্রশ্ন আমরা কিভাবে করি বলো তো? কি, কেন, কোথায়, কিভাবে, কিসের, এভাবে লিখে আমরা প্রশ্নটা করি। তাহলে মা এটা কিসের বই হতে পারে, তাই না? তাহলে লিখবো এটা কিসের বই। ক রস্যিকা কি সে র, কিসের বই। তাহলে মা এটা কিসের বই। আমি বইয়ের মতো ছবি কি, আমি ছবি কি হয়, ছবির সাথে কি হয় বলো? আঁকা আঁকি, তাই না? তাহলে আমি বইয়ের মতো ছবি আঁকি। আ চন্দ্রবিন্দু করশিকার কি, আঁকি। তাহলে বুঝলে তো শূন্যস্থানটা আমরা কিভাবে পূরণ করে ফেললাম। তারপরে কি আছে? তারপরে আছে নিজের ভালো লাগার কথা লিখি। খুবই সুন্দর একটি কথা, নিজের ভালো লাগার কথা লিখি। তোমার যা করতে ভালো লাগে, তোমার যা পছন্দ তাই তুমি এখানে লিখতে পারো, কেমন? বইয়েতেও লিখতে পারো পেন্সিল দিয়ে, অথবা তুমি খাতাতেও লিখতে পারবে। তাহলে তোমার কি কি ভালো লাগে তোমার? যেমন যেমন আমার ভালো লাগে ধরো বই পড়তে, আমি লিখবো বই পড়তে, বই পড়তে। তারপর তোমার কি ভালো লাগে বলো? মনে করো তোমার কি করতে ভালো লাগে? কবিতা পড়তে, কবিতা পড়তে। অনেকের ভালো লাগতে পারে ছবি আঁকতে, লিখতে পারো ছবি আঁকতে, ছবি আঁকতে, এমন। আবার কারো যদি ভালো লাগে ঘুড়ি উড়াতে, এখানে সেটাও লিখবে যে ঘুড়ি উড়াতে, ঘুড়ি উড়াতে। আবার আবার যদি কারো ভালো লাগে খেলা করতে, লিখবে খেলা করতে, খেলা করতে। ঘুরতে ভালো লাগে, ঘুরতে। কেমন? আমি ছটা লিখলাম, এখানে আরও আছে, তোমাদের যার যেটা ভালো লাগে, যেভাবে যেভাবে যেটা করতে ভালো লাগে তোমরা নিজের মনের মতো লিখতে পারো, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পড়ে ফেললাম পাঠ তেইশে নিজের মতো লিখি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, আর আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, কেমন? আর সাবস্ক্রাইব করে রেখো কিন্তু। আল্লাহ হাফেজ।